আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের কথা বলতে গিয়ে কেঁদেছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ঢাকা বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আবু সাঈদ সহ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের কথা স্মরণ করতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন দেশের প্রধান এই উপদেষ্টা। বক্তব্যের শুরুতেই তিনি বলেন, যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল, সেটাকে সামনে রেখে এবং আরও মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যে তরুণ সমাজ এটা সম্ভব করেছে তাদের প্রতি আমার সব প্রশংসা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তরুণদের মাধ্যমে যে নতুন দেশ পেলাম, সেই বাংলাদেশ যে দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, এটাই আমাদের শপথ, সেটাই আমরা রক্ষা করতে চাই। তিনি আরো বলেন, আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে। তারপর থেকে কোনো যুবক যুবতী হার মানেনি, তারা সামনে এগিয়ে গেছে। এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে, এর সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দিতে হবে, তা না হলে এর কোনো দাম নেই। এর আগে দুপুর দুইটা দশ মিনিটে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি অলিম্পিক কমিটির আমন্ত্রণে বিশেষ অতিথি হিসেবে প্যারিসে গিয়েছিলেন ডক্টর ইউনূস। জানা গেছে, বিমানবন্দর থেকে সরাসরি নিজ বাসায় যাবেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এরপর সরকার প্রধান হিসেবে বঙ্গভবনে রাত আটটায় শপথ নেয়ার কথা রয়েছে তার। শপথ অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বিভিন্ন দাতা সংস্থার প্রতিনিধি সহ বিভিন্ন পর্যায়ের চারশো অতিথি উপস্থিত থাকবেন। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.
কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, এবং তারপরের থেকে কোনো যুবক কোনো যুবতী আর হার মানে নাই, সামনে এগিয়ে গেছে এবং বলছে যত গুলি মারো মারতে পারো, আমরা আছি। তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো।